আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি কমফোর্ট নামিয়ে নিলাম, রোদে দেব। বাইরে অনেক সুন্দর রোদ্দুর উঠছে, কমফোর্টটা বাহিরে রোদে দিয়ে আসলাম। তার সাথে অল্প কিছু কাপড় চোপড় ধুয়ে আমি রোদে দিয়ে আসলাম, সেটা আর দেখাইলাম না। শীতের বেলা কাজ করে আগানো যায় না, যত তাড়াতাড়ি কাজ করি কাজ শেষ হয় না। কিছু ঠান্ডা ভাত ছিল, এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর আমি বেগুন ভাজা দিয়ে এটা খেয়ে নিব। আমি কোনো সময়ের জন্য ভাত ফালাই না, আমার ভাত ফালাইতে খুব কষ্ট হয়। ঠান্ডা ভাত হলেও আমি একা একাই খাই, অন্য কেউ না খাইলেও আমি খাইয়ে ফেলাই। আমি কিছু বেগুন ভাজি করে নিতে আসি। জিনিস যত পুরন হয় তত মায়া বাড়ে। এই কড়াইটাতে আমি অনেক দিন ধরে মাছ ভাজি করি, কিন্তু ফালাইতে ইচ্ছা করে না। আজকে আমি গ্লাস কাপ মাছ রান্না করবো, এর জন্য গ্লাস কাপ মাছ নিয়ে নিয়েছি কয়েকটুকু। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। সব মশলা বেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ, কিছু জিরা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি রসুন দিয়ে দিলাম কিছু আস্ত। রসুনটা আমি আগেই দেওয়ার সময় চুলাটা বন্ধ করে নিয়েছি, নাহলে নাক মুখে আর মোবাইলে তেল ছিটে যায়, এজন্য। আমি পেঁপে আলু কষিয়ে নিলাম, তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে মাছটা ঢেলে দিলাম। এখন আমি মাছটা বাটিতে বেড়ে নেব। আর আজকে আমি কি কি রান্না করছি দেখেন, অফ ক্যামেরায় ডাল দিয়ে চালতা রান্না করছি, বেগুন ভাজি করলাম, পেঁপে আলু দিয়ে গ্লাস কাপ মাছ রান্না করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট করে বলবেন, ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু আমি একা একা মোবাইলে ভিডিও করি।